তোমাদের করণীয়, তোমরা তাদের সাথে এমন একটা ব্যবহার করো যাতে করে তারা উফ এই শব্দটা পর্যন্ত মুখ দিয়ে বের না করতে পারে। তার মানে আল্লাহ বোঝাচ্ছেন, পৃথিবীর মানুষ যেমন ভাবে আমি তোকে আদেশ করলাম, স্বয়ং আমার ইবাদত কর, আমার পরে পরে তোর পিতা মাতার খেদমত কর। আদেশটা কার কথা বলেন?
আল্লাহ।
আল্লাহর আদেশ। সেই আল্লাহ বলছেন, পৃথিবীর মধ্যে আমার পরে পরে স্থান দিলাম তোমার পিতা মাতার, এই পিতা মাতার খেদমত করো। এই পিতা মাতার খেদমত করতে গিয়ে ফালা তাকুল লাহুমা, তোমরা এমন কথা বলো না, তোমাদের কথার ধমকে, তোমাদের কথার আঘাতে উফ লাহুমা, তারা দুইজনের মধ্যে একজনও যাতে করে উফ শব্দটা না বলে। মুসলমান, ভাবতে হবে আজকে, একটু মাথায় নেন তো দেখি, কতদিন পিতা মাতাকে ধমক দিয়েছি, কতদিন পিতা মাতাকে আঘাত করেছি, কতদিন পিতা মাতার কথার উপরে চড়িয়ে কথা বলেছি। আপনাকে আল্লাহ বলছেন, এমন কথা বলবি না, যেই কথার মাধ্যমে তোর পিতা মাতা উফ এই শব্দটা বলে ফেলে। আর তোমার বাবা মা, একটু আপনি নিজেকে প্রশ্ন করেন, আমার পিতা মাতার সাথে আমি কেমন ব্যবহার করেছি, আমার পিতা মাতা আমার জন্য কি দোয়া করেছে। সংক্ষিপ্ত সময়ে আপনাকে বলি, আল্লাহ বলছেন, তাদের দুইজনকে যদি পেয়ে যাও, এই দুইজনের মধ্য থেকে আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ জানাচ্ছেন, নবী জানিয়ে দেন, আমি আল্লাহ আপনাকে বলছি, আপনার উম্মতকে বলে দেন, কেউ যদি জান্নাত নিতে চায়, দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পেতে চায়, যেমন আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী পৃথিবীর জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, কেউ যদি চায়, নবী আপনি যখন পৃথিবী ছেড়ে চলে আসবেন, আপনি যখন বিদায় নিয়ে চলে আসবেন, এমন সময় কোন মানুষ, তাকে তো আমি ডাইরেক্ট সার্টিফিকেট দিতে পারবো না, তবে আমি আমার কথাগুলোর মাধ্যমে আপনাকে বলাচ্ছি, আপনি বলেন, কেউ যদি তাদের পিতামাতা দুইজনের একজনকে পায়, এই দুইজনের একজনকে পাওয়ার পরে জান্নাত কিনে না নিতে পারে, তাহলে তার মতো হতভাগা আর কেউ নেই। একটু ভাবতে হবে বাজান, এদিক সেদিক নয়, আপনি আপনার পিতামাতার সাথে কেমন ব্যবহার করলেন, আপনি ভাববেন। এই পৃথিবীর জমিনে আপনাকে সাধারণ একটা নমুনা দেখাই। আল্লাহর নবী বলছেন, সাখাতুল্লাহ ওয়া সাখাতাল ওয়ালিদাইন। কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহকে পেতে চায়, আল্লাহকে রাজি খুশি করতে চায়, চায় এই ব্যক্তিটা যে আমার উপরে আল্লাহ তাআলা রাজি খুশি হোক, আমি আল্লাহ তাআলার কাছে কবুল হই, আল্লাহ আমাকে গ্রহণ করুক, এটা যদি কোনো ব্যক্তি চায়, তাহলে সেই ব্যক্তির করণীয় সে যাতে করে তার পিতামাতাকে খুশি করে। পিতামাতা যদি খুশি না থাকে, তাহলে সেই আল্লাহ বলছেন, ওয়াসাখাতুর রাব্বি, আমি আল্লাহকে তুই সন্তুষ্ট করতে পারবি না। এর বাস্তব নমুনা আপনাকে দেখাতে হলে কোথায় যেতে হবে? ওই যে চলেন আলকামা, নবীর সাহাবী, সাহাবী মানুষ, ইমানদার মানুষ, বড় ইমান মজবুত, অথচ এই ব্যক্তিটা মারা যাবে যাবে অবস্থা। এই সময়ে সাহাবারা তার পাশে গিয়ে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ তাকে পড়তে বলছেন না, তার কানের পাশে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছে, এমন সময় আল্লাহর নবীর আদেশ, তার কাছে বসে বসে কালিমা পাঠ করো। কেউ যদি শেষ মুহূর্তে কালিমা পড়ে ফেলে, ফাদাখালাল জান্নাহ, তার স্থান সরাসরি জান্নাত। এই হাদিস আল্লাহর নবীর সাহাবারা গিয়ে বাস্তবায়ন করছেন আলকামার মাথার পাশে বসে বসে। কিন্তু দুর্ভাগ্যবশত আল্লাহর নবীর সাহাবা হলে কি হবে? আল্লাহর নবীর সাহাবা, অথচ সেই ব্যক্তিটা তার মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের করতে পারছে না। আল্লাহর নবীর কাছে খবর গেল, ওগো নবীজি, আপনার সাহাবী আলকামা মনে হয় মারা যাবে যাবে অবস্থা, তারপরেও তাকে আমরা বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, সেই আলকামা লা ইলাহা পড়তে পারে না, তার মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আসে না, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারে না। ও মুসলমান, আপনার জন্য বলছিলাম, সেই আলকামা সাহাবী হওয়ার পরেও লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারলো না। আল্লাহর নবী স্বয়ং এসে বলছেন, আলকামার মা কি বেঁচে আছে অথবা তার পিতা বেঁচে আছে? সাহাবারা বলল, আল্লাহর নবী, আলকামার বৃদ্ধা একজন মা আছে। আল্লাহর নবী বললেন, তার মাকে ডাক দাও। এবার তার মাকে ডাকা হলো। তার মাকে বলছে, মা, আপনার ছেলে আলকামা মারা যাবে যাবে অবস্থা, আপনি তার উপরে রাগ করে আছেন? বাজান, বোঝা লাগবে যুবক ভাই আমার, খুব লক্ষ্য সহকারে শুনতে হবে। আল্লাহর নবী বলছেন, আলকামার মা, আপনি কি আলকামার উপরে রাগান্বিত হয়ে আছেন? আলকামার মা বলছে, আমি রাগান্বিত হয়ে নেই, তবে আমি হচ্ছি আলকামার মা। সেই আলকামা তার স্ত্রীকে আমার চাইতে বেশি ভালোবাসতো, তাই আমি আলকামার উপরে সন্তুষ্ট নই, আলকামার উপরে আমি সন্তুষ্ট নই।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলছেন, মা, আপনি কি আলকামাকে ক্ষমা করবেন? এবার মা বলছে, বাবা, আমি আলকামাকে ক্ষমা করতে পারবো না। কেন? আলকামা সারা জীবন তার স্ত্রীকে ভালোবেসেছে, আমি মাকে অতটুকু ভালোবাসিনি যতটুকু তার স্ত্রীকে ভালোবেসেছিল। যুবক ভাই আমার, এবার আল্লাহর নবী বলছেন, আপনি যদি ক্ষমা না করেন এই আলকামাকে, তাহলে আমি নবী বলছি, ও আমার সাহাবারা শোনো, তোমরা শুকনো কাঠ নিয়ে আসো। নিয়ে এসে এক জায়গায় জমা করা হলো। এবার নিচে আগুন জ্বালিয়ে দিয়ে দাউ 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 করে আগুন জ্বলছে। এবার আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবারা শোনো শোনো, যাও আলকামাকে উঠিয়ে নিয়ে আগুনের মধ্যে ফেলে দাও। আমার আলকামা আমার সাহাবা হলে কি হবে, সে আগুনে পুড়ে ছাই হয়ে যাক। এবার মা বলছে, আল্লাহর নবী, এটা করবেন না, আমার কলিজায় যতই আঘাত দেন না কেন, তারপরেও আমি আমার সন্তান চোখের সামনে আগুনে পড়বে, এটা আমি সহ্য করতে পারি না। আল্লাহর নবী, আমার সন্তানকে আমি ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ বললেন না? সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাহাবী আলকামা বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ার সঙ্গে সঙ্গে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেলেন। আল্লাহর নবী বুঝিয়েছেন, ও পৃথিবীবাসী শুনে রেখে দাও, তোমার স্ত্রী যতই ভালো হোক না কেন, তুমি তোমার স্ত্রীকে ভালোবাসবে বটে, কিন্তু তোমার পিতামাতার বাইরে গিয়ে তোমার স্ত্রীকে ভালোবাসবে, এটার জন্য তোমার জাহান্নাম অপেক্ষা করছে। মুসলমান ভাই আমার, দেখুন না একটু, আল্লাহর নবীর সাহাবী যদি এই দুনিয়ার জমিনে বাস্তব নমুনা হয়ে যেতে পারে, এর চাইতে বাস্তব নমুনা আপনাকে কি আর দিতে পারি? আর আপনি তারপরেও আপনার পিতামাতার সাথে কেমন ব্যবহার করলেন, একটু নিজের বিবেককে আপনি প্রশ্ন করবেন। কেননা গ্রামের মুরব্বী বাবাজিরা বলে থাকেন, পৃথিবীর মধ্যে যতই আদালত থাক না কেন রে, যদি টাকা দিয়ে দিস, কলমটা দেখবি উল্টো দিকে ঘুরে গিয়েছে। কিন্তু বয়স্ক মুরব্বীরা বলে, নিজের বিবেক নামক আদালতটাকে একটু প্রশ্ন কর না, তাইলেই তো সমাধান হয়ে যায়। তাই আপনাকে আমি বলছি, সেই বয়স্ক মুরব্বীদের কথাটা একটু আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনার পিতামাতা আপনার উপরে কতটুকু সন্তুষ্ট আছে। ওই যে চলেন আব্দুল্লাহ ইবনে উমারের কাছে। আব্দুল্লাহ ইবনে উমারের বাবা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন আব্দুল্লাহর বাড়িতে। এসে আব্দুল্লাহকে বলছেন, বেটা, তোমার স্ত্রীকে তালাক দিয়ে দিবে। এবার আব্দুল্লাহ সাহাবী মানুষ, উমর সাহাবী মানুষ। আব্দুল্লাহ বলছেন, বাবা, আমার স্ত্রী অনেক ভালো, আমি তাকে অনেক ভালোবাসি, কেন তাকে তালাক দেব? বলছে, আমি তোমাকে তালাক দিতে বলছি, তাই তুমি তালাক দিয়ে দেবে। এবার আব্দুল্লাহ বলছেন, বাবা, আমার স্ত্রীকে আমি তালাক দেব না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব মানবতার মুক্তির সেই নবীর কাছে গেলেন, গিয়ে বলছেন, নবীজি, আমি আব্দুল্লাহকে বললাম তোর বউকে তালাক দিয়ে দিবি, সে আমাকে বলছে আমার বউকে আমি তালাক দিব না। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকে পাঠিয়ে আব্দুল্লাহকে তুলে নিয়ে এসে বলল, আব্দুল্লাহ, তুমি যদি চাও এই পৃথিবীর জমিনে জাহান্নামের সার্টিফিকেট নিতে, তাহলে তুমি তোমার বউয়ের সঙ্গে সংসার করো। এবার আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে বাড়িতে এসে তার স্ত্রীকে এক বাক্যে তালাক দিয়েছেন। এর নাম হচ্ছে পিতামাতা। পিতামাতা বলেছে মানে আপনাকে তালাক দিতে হবে, পিতামাতা বলেছে মানে আপনাকে পিতামাতার কথায় উঠতে হবে, পিতামাতা বলেছে মানে আপনাকে বসে থাকতে হবে। পিতামাতার কথায় ধমক দিবেন, এটা কখনো হতে পারে না। তাই তো আল্লাহ বললেন, ফালা তাকুল্লাহুমা উফফিন, এমন কথা বলবি না যেই কথার মাধ্যমে তোর মা তোর বাবা উহ শব্দটা কষ্টে বের করে ফেলে। যদি বের করে ফেলেছে, জেনে রাখবি ওয়াসাখাতুর রাব্বি, সেই রবের কাছে পৌঁছাতে পারবি না। কেননা এই যে একটা সিমেন্ট দিয়ে দিয়ে একটার পরে আরেকটা ইট দাঁড় করানো আছে, একটার পরে আরেকটা ইট এভাবে দাঁড় করাতে থাকলে সিমেন্ট ছাড়া বেশি দূর কি যাবে? কথা বলেন, পড়ে যাবে। কেন পড়ে যাবে? সিমেন্ট দিয়ে তাকে জোড়া লাগানো নাই। ঠিক আল্লাহ তার সঙ্গে আমার আপনার পিতামাতার তুলনা দিয়ে দুইজনকে একাত্রিত করেছেন। আল্লাহ বলছেন, তোর মায়ের ভালোবাসা আছে, আমি রব তোর জন্য আছি। তোর পিতামাতা যদি তোকে ভালো না বাসে, আমি তোকে ভালোবাসবো না। এ কথা আল্লাহ স্বয়ং বলছেন। আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসান, হে মানুষ সকল, তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, বিওয়ালিদাইহি হুসনা, এই পৃথিবীর জমিনে একমাত্র তোমার পিতামাতা তোমার জন্য সদাচরণ পাওয়ার যোগ্যতা রাখে। এই পৃথিবীর জমিনে যাই হোক না কেন, ওই যে চলেন সেই ইব্রাহিম আলাইহিস সালাম নবীজির কাছে, সূরা মারিয়ামের ঘটনা বাবাজি মনে রাখবেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আদমকে বলছেন, ও বাবা, এতদিন যা করেছেন করেছেন, মূর্তির পূজা করেছেন করেছেন, এতদিন যা খারাপ কাজ করেছেন করেছেন, আজকে আমি নবী হিসাবে, আমি ইব্রাহিমকে আল্লাহ নবী হিসাবে পাঠিয়েছে, আমি ইব্রাহিম বলছি, বাবা আপনি পথভ্রষ্ট হয়ে আছেন, আসেন না, একটু ধর্মটা গ্রহণ করেন না, দিনের কাজ করেন না, একটু।
আল্লাহর প্রতি ঈমান আনেন না। এবার ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আদর বলছিলেন, আরে ইব্রাহিম, আমার বাপ দাদা যেটা করে এসেছে এটা আমি ছাড়তে পারবো না, তুই আমাকে এক আল্লাহ বলে আমার কাছে কোনো কথা বলবি না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা আমি আপনার কাছে দাওয়াত দেব না মানে আমি নবী, মানে আমি বার্তাবাহক, আল্লাহ আমাকে যা পাঠিয়েছেন সেটা সবার কাছে পৌঁছে দিতে হবে, এটা আমার দায়িত্ব। তাই আপনি পিতা, আপনার কাছেও বলেছি। এবার তার পিতা বলল, বাড়ি থেকে বের হয়ে যা, যা আছে সব ছেড়ে দিয়ে যা, তোকে ত্যায্য পুত্র করে দিলাম, এই আল্লাহর কথা আমার কাছে আর বলবি না। সেই ইব্রাহিম আলাইহিস সালাম যুবক মানুষ, তবে যুবক, 32 বছর বয়স, সেই ইব্রাহিম আলাইহিস সালাম, সেই আদর আলাইহিস সালাম পিতা বেধর্মী, তারপরেও তার পিতার উপরে ধমক দিয়ে বলতে পারতেন, আপনি মানবেন না মানে কোরআনে আল্লাহ বলছেন আপনাকে মানতে হবে। এ কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলেনি। ইব্রাহিম আলাইহিস সালাম মাথাটাকে নত করলেন, বাড়ি থেকে বের হয়ে চলে আসলেন। আসার সময় দোয়া করলেন, আল্লাহ অচিরেই আপনার উপরে রহমত বর্ষণ করবেন, অচিরেই আল্লাহ আপনাকে হেদায়েত দান করবেন। এই দোয়া করে বেরিয়ে চলে গেলেন। এর নাম হচ্ছে পিতামাতা। আপনাকে বাড়ি থেকে বের করে দিবে, সোজা আপনি বাড়ি থেকে বের হয়ে যাবেন, ধমক দিয়ে তো দূরের কথা, আপনি রিপ্লাই করতে পারবেন না কেন আমি বাড়ি থেকে বের হয়ে যাব। আপনি বাবার সঙ্গে জায়গা জমি নিয়ে বাবা বেঁচে থাকা অবস্থায় ঝগড়া করেছেন, লজ্জা করেনি আপনার? যে আল্লাহর সাথে সম্পৃক্ত এই পিতামাতা, সেই পিতামাতার সঙ্গে আপনার কথা জোর আসে কি করে? সেই আল্লাহ বলছেন আমাকে কষ্ট দিবি আমি সহ্য করব, কিন্তু যদি তোর পিতামাতাকে কষ্ট দিয়েছিস সেটা আমি সহ্য করব না। তাই তো আল্লাহর নবীর সাহাবী বলছেন, আল্লাহর নবী আমার মা আসছে এখানে, আমার মা হচ্ছে বনি ইসরাঈলদের একজন বেধর্মী মহিলা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমাকে আমার মা পছন্দ করে না, আমাকে আমার মা পছন্দ করে না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তাই ওগো নবীজি আপনাকে আমার মা দেখতে পারে না, আপনাকে আমার মা পছন্দ করে না, আপনি কোরআনের কথা বলেন এটা আমার মা মেনে নিতে পারে না, ওই আমার মা আসছে বেধর্মী মা, আমি আমার মায়ের সঙ্গে কিরূপ আচরণ করব? আল্লাহর নবী বলছেন বিররুল ওয়ালিদাইন, তুমি যদি পিতামাতার খেদমত দিয়ে জান্নাত নিতে চাও, সেই বেধর্মী হোক, সেই হিন্দু হোক, খ্রিস্টান হোক, যাই হোক না কেন, তার খেদমত করে তাকে ভালোবেসে জান্নাত নিতে হবে। এ কথা আল্লাহর নবী বললেন। যুবক ভাই আমার, তোমার স্ত্রীর মহব্বত কতটুকু, তোমার মায়ের বাবার কতটুকু মহব্বত, এটা আজকে আপনার বিবেককে প্রশ্ন করে আজকেই আপনার নেচার পরিবর্তন করতে হবে। আজকেই আপনাকে যে কোনো মূল্যে পিতা মাতার দিকে এগিয়ে আসতে হবে। আপনার স্ত্রী আপনাকে বলেছে, দেখেন আপনার ভবিষ্যৎ আছে, এই কথা আপনাকে স্ত্রী বলেছে, তাই আপনি আপনার মাকে একটা পেঁয়াজ নিয়ে এসে দিতেন রাত্রিবেলা, ওটা দেওয়া বন্ধ করেছেন। শুনবেন, আল্লাহর নবী বলছেন, এই পৃথিবীতে তোমার মা তোমাকে নিয়ে এসেছে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। ওই যে বাস্তব নমুনা কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হলো, ফেসবুক শরীফ তো সবাই চালায়, ফেসবুক মুফতি সাহেব তো সবাই আমরা, কিন্তু জ্ঞান যে কতটুকু নিলাম, কতটুকু যে জ্ঞান অর্জন করলাম এটা তো দেখি নাই। ওই যে সমুদ্রের পাশে একজন ব্যক্তি তার মাকে সকাল থেকে বসিয়ে রেখেছে, একজন দোকানদার সকাল থেকে দেখে আসে মাটা সমুদ্রের পাশে বসে আছে, সকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত মাটা নড়াচড়া করছে না। দোকানদার বেচাটি এবার উঠে এসে বলছে, মা ওই সকাল থেকে আপনি বসে আছেন কেন, আপনি কি বাসায় যাবেন না? এবার সেই মা বলছে, আমার সন্তান আমাকে বলেছে, মা এখানে বসে থাকো, আমি তোমাকে নিতে আসবো, এর আগে তুমি সরাসরি করবে না, নড়াচড়া করবে না। এবার লোকটি বলছে, এই কথা যখন মা বলল, মায়ের হাতের মধ্যে একটা কাগজ দেখতে পেলাম, কাগজটা নিয়ে এইভাবে খুলে দেখলাম, কাগজটাতে লেখা রয়েছে, আমার মাকে যদি কোনো ব্যক্তি পান, কোনো ব্যক্তি যদি মার কাছে খোঁজ করতে আসে, যদি দেখেন আমার মা এখানে বসে আছে, আমি নাই, তাহলে আপনারা কাজ করবেন, দয়া করে আমার মাকে কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসবেন, নতুবা আমার মাকে আপনারা কোনো জায়গায় পাঠিয়ে দেবেন, আমার বিষয়ে কিছু বলবেন না। ও হতভাগা বাবা, আপনাকে বলছিলাম, এই মাকে আপনি ছেড়ে দিয়েছেন মানে স্বয়ং জান্নাত ছেড়ে দিয়েছেন। আল্লাহ নবী বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আরে মায়ের পায়ের নিচে জান্নাত। তাই তো আল্লাহর নবীর সাহাবী নিজে তার মায়ের খেদমত করতে করতে পায়ে চুমু খেতেন। মা বলতো, কি রে বাবা পায়ে কেন চুমু খাস? এবার সন্তান বলতো, মা আমি তোমার পায়ে চুমু খাই না, আমি স্বয়ং আমার জান্নাতে চুমু খাই। আপনি আমার মাকে কতটুকু ভালোবেসেছেন, আপনি আপনার মার কতটুকু খেদমত করেছেন, একটু আপনাকে ভাবতে হবে। অনেক আলোচনা শুনলেন, কালকে মাহফিল শুনে এত বিরক্ত হয়ে গেছেন, খুতবার আগে আসতে পারলেন না। আপনাকে দুইটি কথা বলে শেষ করবো আজকে। এই দুইটি কথা মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী।